দেশভাগের কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাঙালি এবং বর্তমানে গুয়াহাটি হাইকোর্টের বিদেশি সংক্রান্ত রায়দানের কারণে আসামে বসবাসকারী বাঙালিরা বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা ব্যক্ত করেন আমরা বাঙালি সংগঠনের অসম রাজ্য সচিব সাধন পুরকায়স্থ। তিনি আরও বলেন, সম্প্রতি গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি বিদেশি সংক্রান্ত এক মামলায় রায়দান করতে গিয়ে বলেছেন, ট্রাইব্যুনাল কর্তৃক ঘোষিত বিদেশিদের জমি ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে ও তাদেরকে ওয়ার্ক পারমিট দিতে বলেছেন। রায়দান করতে গিয়ে বলেছেন, বাংলাদেশ সরকার ঘোষিত বিদেশিদের ফেরত নিতে যখন রাজি নয় বা দুই দেশের মধ্যে এমন কোনো চুক্তি নেই, তাই উল্লেখিত ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছেন। কিন্তু এই রায়দানের পরিপ্রেক্ষিতে লক্ষ লক্ষ লোকের মানবাধিকার লঙ্ঘিত হবে বলে আমরা বাঙালি আসাম রাজ্য কমিটি মনে করে। এক্ষেত্রে দেশভাগ তথা বাঙালি ভাগের সময় জাতীয় নেতা দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, জাতির জনক মহাত্মা গান্ধী দেশভাগের বলি হওয়া জনগণদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি মতে ছিন্নমূল বাঙালিদের নাগরিকত্ব ও পুনর্বাসন দেওয়া জাতীয় প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি মতে দেশের সরকার বা জাতির দল বা জাতীয় নেতাকে হাইকোর্টের এই অমানবিক রায়ের বিরুদ্ধে আইনগতভাবে যা করার প্রয়োজন তা না করে নীরবতা পালন করায় সমস্ত রাজনৈতিক দল, নেতা ও সরকারকে ধিক্কার জানায় আমরা বাঙালি সংগঠন। সেই সঙ্গে জাতির নেতাদের প্রতিশ্রুতি অনুযায়ী এইসব লোকেদের নাগরিকত্ব ও পুনর্বাসনের ব্যাপারে এগিয়ে আসার আহ্বান জানান এবং দেশভাগের জন্য তারা দায়ী নয়, দেশভাগ তারা চায় না। এরা বা এদের পূর্বপুরুষেরা যে অখণ্ড ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, দেশের জন্য মৃত্যুবরণ করেছেন, পূর্ববঙ্গের লোকদের ত্যাগ যারা আজ অস্বীকার করছেন, ইতিহাস তাদের কোনোদিন ক্ষমা করবে না। এই অন্যায়ের বিরুদ্ধে আপামর বাঙালি সমাজকে জেগে ওঠার জন্য অনুরোধ জানান আমরা বাঙালি সংগঠনের নেতারা। সেই দিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আমরা বাঙালি সংগঠনের কাছাড় জেলা কমিটির সচিব সমর পাল ও রাজ্য কমিটির সচিব রাজেশ ভট্টাচার্য উপস্থিত ছিলেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়ে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে। আর আমরা বলি দেশ ভাগ নয়, বাংলা ভাগ হয়ে স্বাধীনতা এসছে। এই দেশ ভাগের ফলে বাঙালিরা যেভাবে হেনস্থা হচ্ছে, অন্য কোনো জনগোষ্ঠীর মানুষ সেইভাবে হেনস্থা হচ্ছে না। দেশ ভাগের পর থেকে যে হেনস্থা শুরু হয়েছে, আজও হেনস্থার শেষ শেষ হচ্ছে না। সম্প্রতি গুয়াহাটি হাইকোর্টের মাননীয় বিচারপতি এক রায়ে বলেছেন, ট্রাইব্যুনাল থেকে যারা ঘোষিত বিদেশি হবে, আমরা সবাই জানি বিদেশি ট্রাইব্যুনালের এখানে কাজ চলছে সারা আসাম ব্যাপী, একশোটা ট্রাইব্যুনাল সেই কাজ করছে। এইসব জায়গা থেকে যারা বিদেশি ঘোষিত হবে তাদের সম্পত্তি যেন বাজেয়াপ্ত করা হয় তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হয়। ওয়ার্ক পারমিট মানে কাজ করার সুযোগ, অন্য কোনো অধিকার তাদের থাকবে না। যদিও বলা হয়েছে শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। আমাদের আমাদের প্রশ্ন হলো, দেশ ভাগের বলি যে লোকরা আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বসবাস করছে, বিশেষ করে আসামে, আসামে আজকে এইসব লোকদেরকে নাগরিকত্ব, সরকারিভাবে নাগরিকত্ব না দিয়ে তার নাগরিকত্ব কেড়ে নিয়ে তার যে এতদিনের সঞ্চিত অর্থ দিয়ে যে সম্পত্তি করেছে, বিষয় করেছে, সেটা বাজেয়াপ্ত করার যে আদেশ হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে, এই ব্যাপারে ভারত সরকার বা ভারতের রাজনৈতিক দলগুলো নীরব কেন? জাতীয় নেতাদের প্রতিশ্রুতি ছিল এইসব লোকদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, পুনর্বাসন দেওয়া হবে। তো জাতীয় নেতাদের প্রতিশ্রুতি মানে মহাত্মা গান্ধীর প্রতিশ্রুতি, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর প্রতি প্রতিশ্রুতি, উপপ্রধানমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেলের প্রতিশ্রুতি। আজকে বল্লভভাই প্যাটেলকে নিয়ে নরেন্দ্র মোদী সরকার অনেক কিছু করছেন। গুজরাটে বল্লভভাই প্যাটেলের সবচেয়ে উঁচু সবচেয়ে উঁচু ব্রোঞ্জের মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে, কিন্তু বল্লভভাই প্যাটেল যে প্রতিশ্রুতি দিয়েছিলেন দেশভাগের বলি বাঙালিদের প্রতি, সেই প্রতিশ্রুতি পালন করতে দ্বিধাবোধ করছেন কেন নরেন্দ্র মোদী সরকার? নরেন্দ্র মোদী সরকার আমরা দেখলাম আসার পর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হলো, বলা হলো যে একত্রিশ ডিসেম্বর দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা এসছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। দু হাজার উনিশ সালে এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তার রুলস তৈরি করা হয়নি। আজ পর্যন্ত একটি লোককেও নাগরিকত্ব দেওয়া হয়নি। আজকে দুই হাজার তেইশ গিয়ে চব্বিশ আসতে চলেছে। সুতরাং এইসব যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি পালনের এই সমস্ত আইন রক্ষার দায়িত্বে যারা আছেন তারা এইসব ক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে নীরব। আমরা দেশভাগের বলি যারা হয়েছে তারা কি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য প্রাণ দেয়নি তাদের বংশধররা? আজকে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক সূর্য সেন থেকে আরম্ভ করে সিলেট জেলে সিলেট জেলে ফাঁসি হয়েছিল অসিত ভট্টাচার্য, হবিগঞ্জের সিলেটের বাগ্মী শ্রেষ্ঠ বিপিন চন্দ্র পাল, তাদের আত্মত্যাগেই তো আজকে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আর তাদের বংশধররা আজকে বিদেশি হিসাবে পর্যবসিত হচ্ছে। এটা এটা কি জাতীয় নেতাদের প্রতিশ্রুতি ভঙ্গ নয়? জাতীয় নেতারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা আজকে মিথ্যায় প্রমাণিত হয়েছে। জাতীয় নেতারা যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটা আজকে একটা ধাপ্পাতে পরিণত হচ্ছে। সুতরাং আমরা ভারত সরকার এবং ভারতের প্রতিটি জাতীয় দল, কংগ্রেস থেকে আরম্ভ করি যত জাতীয় দল আছে, সমস্ত জাতীয় দলের কাছে আমরা আবেদন রাখছি, প্রশ্ন রাখছি, দেশভাগের বলি লোকদের প্রতি জাতীয় নেতাদের অতি প্রতিশ্রুতি যদি আপনারা পালন না করেন, তো জাতীয় নেতাদের যত মূর্তি আছে সব মূর্তি সরিয়ে ফেলুন। জাতীয় নেতাদের আদর্শ যদি আদর্শ প্রতিশ্রুতি আপনারা যদি পালন না করেন, অবমান ইহা জাতীয় নেতাদের অবমাননা ছাড়া আর কিছু নয়। জাতীয় নেতারা তো আজকেও আর জীবিত নয়, আপনারা তার উত্তরসূরি, উত্তরসূরি হিসাবে পূর্বসূরিদের দেওয়া প্রতিশ্রুতি যখন পালন করতে অপারগ, সুতরাং সেই সেই প্রতিমূর্তিগুলা যেখানে যেখানে আছে এখানে সরিয়ে ফেলুন। সরিয়ে ফেলে বলুন যে আমরা অপারগ, আমরা জাতীয় নেতারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন দেশভাগের সময়, স্বাধীনতার সময়, আমরা সেই প্রতিশ্রুতি পালন করতে পারিনি। সুতরাং জাতীয় নেতাদের প্রতিশ্রুতি ছিল একটা ধাপ্পা, সেটা আজকে এই এই জিনিসটাই আমাদেরকে মানতে হবে। নতুবা এই সমস্ত জাতীয় আজকের যারা জাতীয় নেতা, আজকের যারা জাতীয় আজকে সরকার চালাচ্ছেন, এটা তো জাতীয় সরকার, ভারতবর্ষের সরকার, আজকে করে দেখান যে এই সমস্ত দেশভাগের বলি লোকদের পাশে আমরা আছি। এই সমস্ত দেশভাগের বলি লোকরা ছিয়াত্তর বছর ধরে আজকে রাস্তায় রাস্তায় ঘুরছে, রেল স্টেশনের পাশের ঝুপড়িতে বসবাস করছে, আজকে সরকারি জমিতে বসবাস করছে, যখন তখন তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। সুতরাং এর তো একটা প্রতি নিরসন এবং সমস্ত রাজনৈতিক দল মিলে এই সমস্যাটার সমাধান করুন, না হলে এই সমস্ত অবহেলিত নির্যাতিত মানুষ একদিন গর্জে উঠবে এবং সেদিন হয়তো আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে এবং তার জন্য দায়ী থাকবেন আপনারা যারা সরকার চালাচ্ছেন, আপনারা যারা বিভিন্ন জাতীয় দল চালাচ্ছেন। সুতরাং সময় আছে এখনো, আপনারা এগিয়ে আসুন এইসব লোকদের রক্ষার্থে, সাহায্যার্থে, নতুবা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে।